বাবা মানে আশ্রয়, ছায়া, বাবা মানে নিরাপত্তার বর্ম, যেখানে সবকিছু হারিয়ে গেলেও বাবার ভালোবাসা কখনো হারায় না। আজকে কিন্তু আমার বাবার মনটা অনেক ভালো, অনেক খুশি, অনেক কেঁদেছে আমার বাবা এই দিনটার জন্য। আমার বাবাকে আমি এই দিনটার জন্য পনেরোটা বছর কাঁদতে দেখেছি। পনেরো বছর পর যখন বাবা সেই সুখের দেখাটা পায়, সত্যি কথা সে সুখের অনুভূতি প্রকাশ করার মতো না। যখন আমার বাবা তার সুখের কথা বলছিল তখনও সে কান্না করছিল। সত্যি কথা বলতে আজকের দিনটার জন্য আমার বাবা যে পরিমাণে চোখের অশ্রু ফেলেছে একমাত্র আল্লাহ এবং আমি দেখেছি। আমি মাঝে মাঝে ভাবতাম একটা মানুষ কতটা কষ্ট পেলে এভাবে দু চোখের অশ্রু ঝরাতে পারে। আমার বাবাকে আমি সান্ত্বনা দিতে পারতাম না, কারণ আমারও তখন করার কিচ্ছু ছিল না। আর মনে মনে ভাবতাম, ইস, যদি নিজে কোনো কিছু করতে পারতাম। কারণ এই পৃথিবীতে সব থেকে বড় কথা কি জানেন, টাকাটার অনেক মূল্য। আমার বাবা কিন্তু অনেক ভালো মানুষ, নিজের সুখ ত্যাগ করে সন্তানের সুখ এনে দিতে দুইবার ভাবে না। পৃথিবীর প্রতিটা বাবাই কিন্তু এমন হয়, কিন্তু আমার কাছে মনে হয় আমার বাবাই সেরা। সে তার জীবনে অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট, এমনকি এখনো অনেক কষ্ট করে। আজকে যখন আমার বাবা আমার বাসায় আসে, কোনো কিছু খেতেই চাচ্ছিল না। দেখেন একটু খাবার নিয়েছে, অথচ সকালবেলা আমার বাবার জন্য আমি রান্না করেছি। আর আমি জানতাম আমার বাবা আজকে খেতে পারবে না, কারণ তার আজকে খুশির দিন, তার খুশিতে চোখের অশ্রু বারবার চলে আসতেছে। আমি জানি না আসলে কোন সন্তান তার বাবার অশ্রু সহ্য করতে পারে। আমি আমার বাবার এই অশ্রুটা পনেরো বছর ধরে দেখি, আমারও বুক ফেটে কান্না আসতো, আমার বাবার সঙ্গে আমিও কাঁদতাম। ওই তো বললাম আমি আসলে কিছুই করতে পারি নাই, কারণ আমার সে সামর্থ্য ছিল না। তো আলহামদুলিল্লাহ যখন আমার সামর্থ্য হয়েছিল যতটুকু পারতাম আমার বাবার পাশে থাকতাম। ইনশাল্লাহ বাকিটা জীবন আমি থাকবো আমার বাবার পাশে। কিন্তু আমার বাবা কিন্তু একটু রাগী। আমার বাবা হয়তোবা অহেতুক অনেক কথা বলে, অনেকের কাছে হয়তোবা তার এই বিষয়গুলো বিরক্ত লাগে, আর আমার কাছে মনে হয় এগুলোই হচ্ছে আমার জীবনের আশীর্বাদ। আমার বাবা যত যাই বলুক না কেন, ভুল বলুক ঠিক বলুক, আমার কাছে সেটাই মনে হয় আশীর্বাদ, দোয়া। তবে একটা কথা বলতে পারি, আমার বাবা মুখ দিয়ে যে কথাটা বলে দিন শেষে সেটাই কিন্তু ঠিক হয়। প্রথম প্রথম হয়তোবা আমার বাবাকে সবাই ভুল বোঝে বা ভুল বোঝায়, দিন শেষে আমার বাবাই কিন্তু ঠিক। এই পৃথিবীতে যদি আমি একটা ভালো মানুষ দেখে থাকি সেটাই হচ্ছে আমার বাবা। আমার বাবা তার জীবনে ছোটবেলা থেকে অনেক কষ্ট করেছে, তারপরেও কখনো আফসোস করে না। আল্লাহ পাক তাকে সব কিছু দিয়েছে। আর হ্যাঁ, এটা ভাবেন না যে আমার বাবার কোটি কোটি টাকা আছে। আমার বাবার হয়তোবা তেমন টাকা পয়সা নাই, কিন্তু তার জীবনে কিন্তু অনেক সুখ আছে, শান্তিও আছে। আমার বাবা যখন ঘুমায় তখন আমি শুধু ভাবি আমার বাবা কত আরাম করে ঘুমাচ্ছে। সত্যি কথা, মানুষটা সরকারি চাকরি করেছে, কখনো একটা টাকা লোন করেনি। শেষ বয়সে এসে যেন কারো বোঝা না হতে হয়, সন্তানদের কাছে থেকে যেন এই কথা শুনতে না হয় লোন করে সবকিছু শেষ করেছি। আমার বাবা সব সময় আমাকে পরামর্শ দেয় আর আমি তার পরামর্শ অনুযায়ী চলার চেষ্টা করি। আর জীবনে যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে প্রত্যেকটা কাজের সময় আমি আমার বাবার সিদ্ধান্ত শুনি এবং আমার সিদ্ধান্তগুলো তাকে জানিয়ে প্রত্যেকটা কাজ করার চেষ্টা করি। এতে করে আমার প্রত্যেকটা কাজেরই সুফল হয়। সত্যি কথা বলতে বাবা মার দোয়া অনেক বড় পাওয়া। বাবা মা বেঁচে আছেন, বাবা মা আপনার কাছে আছেন, এটা সব থেকে বড় নিয়ামত।